তোকে আমি কতবার করে না বলেছি ময়না পাখির আশেপাশে একদম আসবি না। ময়না পাগল ছিল, পাগল। তুই কি সেসব জানিস না, নাকি সবটাই ভুলে গেছিস? ওর কাছে গেলে তুইও বদ্ধ পাগল হয়ে যাবি, বুঝতে পেরেছিস? আর একদমই ওর কাছে আসবি না কোনোভাবে। ও যা পারে করুক, এখানে কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসেছে। একদম যাবি না ওর কাছে, এই বলে দিলাম।
ময়না আপু তো পাগল না মা, ময়না আপু আমাকে পড়াশোনা শেখাতে চেয়েছে আর অনেক সুন্দর সুন্দর মজার মজার গল্প শোনাতে চেয়েছে। আর আমি বলছি শোনো, ময়না আপু মোটেও পাগল না, তুমি ভুল বলছো।
পারুলের এসব কথা শুনে টুনি যেন আরো বেশি রেগে যায়, আর সে রাগ করে তখন বলে, চল আমার সাথে চল বলছি, তোর কোনো গল্প শুনতে হবে না, আর এখানে আর এক মুহূর্তও থাকবি না। আমার সাথে এক্ষুনি চল এখান থেকে, আর আমি তোর কোনো কথাই শুনতে চাই না, একদমই আসবি না এদিকে আর, এই বলে দিলাম। এদিকে টুনির এমন কর্কশ ব্যবহারে ময়না পাখি ভীষণ কান্না করতে থাকে, আর সে মনের কষ্টে বলতে থাকে, কাকা কাকিমা কেন আমাকে মেনে নেয় না? কি কারণে? কি দোষ আমার? কেন যে তারা আমাকে একটুও সহ্য করতে পারে না? কি করেছি আমি ওদের সাথে? কি ক্ষতি করেছি আমি ওদেরকে? ময়না পাখি মনের কষ্টে এভাবে কান্না করতে থাকে। ঠিক তখনই টোনা বাজার নিয়ে বাসায় চলে আসে আর টুনিকে বলে, উফ বউ, বাজারের যে কি একটা বেহাল অবস্থা, তোমাকে আর কি বলবো। বাজারে পণ্যের দাম বেজায় বেড়ে গেছে, আর আজকে বাজার করতে গিয়ে পুরো হিমশিম খেয়ে গিয়েছি। আর সংসার চালানো মনে হয় সম্ভব হবে না গো। কিভাবে যে চলবো এরপরে আল্লাহই ভালো জানে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।